আগামী দিনে কিন্তু এখানে এসে আমরা ধর্নায় বসবো, অবস্থান বিক্ষোভে বসবো। আজকে আমরা আমার প্রশাসন ভাইদের এভাবে আমাদেরকে ডাইরেকশন দিয়েছে যে আমাদের সহযোগিতা করেছে, নিয়েছি আমরা এবং আমরাও সহযোগিতা করছি। আমরা কোন রকম ভাবে আজকে শুধু ডেপুটেশন দিয়ে আজকে এখান থেকে বিদায় নেবো, কিন্তু আমরা গত কয়েকটা দিন অপেক্ষা করবো। যদি এরকম চলতে থাকে, ভিন্ন রাজ্যে ভিন্ন রাজ্যে বাঙালি শ্রমিকদের উপর যদি অত্যাচার চলতে থাকে, এর বিরুদ্ধে কিন্তু আমরা বৃহত্তর পদক্ষেপ নেবো, আমরা ধর্নায় বসবো, অবস্থান বিক্ষোভে বসবো। আপনারা অবাক হবেন, শুধুমাত্র একটা নির্দিষ্ট ধর্মকে টার্গেট করে নয়, বাংলায় যারা কথা বলছেন তাদেরকেই টার্গেট করা হচ্ছে, তারাই আক্রান্ত হচ্ছে, তাদের আক্রমণের লক্ষ্যবস্তু বানানো হচ্ছে। আপনাদের বলি, এই সমস্যার সমাধান আমার রাজ্য সরকার চাইলে ওভারনাইট করে দেবে, কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমার রাজ্য সরকার এতে কর্ণপাত করছে না। পশ্চিমবাংলা থেকে পরিযায়ী শ্রমিক হিসাবে উড়িষ্যাতে মাত্র তিরিশ হাজার শ্রমিক কাজ করে পশ্চিমবাংলার নাগরিক, আর উড়িষ্যার উড়িয়া সমাজের মানুষ আমাদের পশ্চিমবাংলাতে এই কলকাতাতে কম করে তিন লক্ষ মানুষ কাজ করে। যদি আমাদের তিরিশ হাজার মানুষকে তাদের সহ্য না হয়, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে কেন বলছে না আমরা তিরিশ হাজার ফেরত দিয়ে আসবো, আর তিন লক্ষ উড়িয়া মানুষকে কিন্তু আমরা ফেরত পাঠিয়ে দেবো। আমি ফেরত পাঠানোর পক্ষে নয়, কিন্তু বলতে আজকে বাধ্য হচ্ছি। তো আপনার উড়িষ্যাতে গিয়ে বাঙালিরা আক্রান্ত হবে, আর উড়িয়ার মানুষকে, উড়িষ্যার মানুষকে আমরা, আমাদের কলকাতা পুলিশ, আমাদের বেঙ্গল পুলিশ তাদের নিরাপত্তা দিয়ে তাদের রুজি রুটির জায়গা করে দিচ্ছি। তিন লক্ষ মানুষকে যদি পারি, আমাদের তিরিশ হাজার মানুষকে কেন উড়িষ্যার মানুষ পারবে না? প্রশ্ন করবেন না? এই প্রশ্ন আমাদের করতে হবে। এটা এর সমাধান আমার রাজ্যের মুখ্যমন্ত্রী পারবে। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, বিহারে খুব বেশি হলে পঞ্চাশ হাজার মানুষ পশ্চিম বাংলার আছে। কত মানুষ? পঞ্চাশ হাজার মানুষ। আর বিহার থেকে কম করে পাঁচ লক্ষের উপরে বাঙালি বিহারের মানুষ পশ্চিম বাংলায় কাজ করছে। আমরা তাদেরকে একবারের জন্য ডিস্টার্ব করেছি, একবারের জন্য ডিস্টার্ব করি আর করবো না। কারণ সংবিধানের পনেরো নম্বর আর্টিকেলে বলা অবস্থানকে সামনে রেখে কাউকেও আমরা অবজ্ঞা করতে পারবো না। সাংবিধানিক অধিকার আছে, freedom of movement, right of movement. ভারতবর্ষের সংরক্ষিত এলাকা ছাড়া যে কোনো জায়গায় সে যেতে পারে, যে কোনো জায়গায় বসবাস করতে পারে, যে কোনো জায়গায় ব্যবসা করতে পারে। আমরা সংবিধানকে মান্যতা দিয়ে বাংলার কৃষ্টি বিহারের পাঁচ লক্ষের অধিক, প্রায় দশ লক্ষ বিহারের মানুষকে আমরা আমাদের বুকে আগলে রেখে আমাদের পুলিশ প্রশাসন তাদেরকে সুরক্ষা দিয়ে এখানে রুজি রুটির ব্যবস্থা করে দিচ্ছি। কেন আমাদের পঞ্চাশ হাজার মানুষকে বিহারের মানুষরা সহ্য করতে পারবে না? এই জবাব আমাদের মুখ্যমন্ত্রীকে, বিহারের মুখ্যমন্ত্রীর কাছ থেকে নিতে হবে।
আমরা মহারাষ্ট্রের কথা ভুলে যাচ্ছি না, সাউথ ইন্ডিয়ার কথা বলছি না, হরিয়ানার কথা বলছি না, অসমের কথা বলছি না। বিভিন্ন রাজ্যের মানুষ আমাদের রাজ্যে এসে কাজ কাম করছে, রুজি রুটির ব্যবস্থা তারা এখান থেকে করছে। আর আমাদের পুলিশ আর আমরা তাদেরকে বুকে আগলে রেখেছি, আমরা আমাদের ভাই হিসাবে তাদেরকে সুরক্ষা দিচ্ছি। আর আমাদের বাঙালি মানুষ যখন উড়িষ্যাতে কাজে যাচ্ছে, আসামে কাজে যাচ্ছে, মহারাষ্ট্রে কাজে যাচ্ছে, হরিয়ানাতে কাজে যাচ্ছে, বেঙ্গালুরে কাজে যাচ্ছে, তখনই তাদের উপরে আক্রমণ কেন নেমে আসবে? এর জবাব আমরা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে নেব, এই জবাব আমরা দেশের প্রধানমন্ত্রীর কাছ থেকে নেব। আগামী দিনে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী যদি এ জবাব দিতে ব্যর্থ হয়, এর পরের পদক্ষেপ, যেমন আমরা শ্রম দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ করছি, আমরা কয়েকটা দিক দেখবো, এর পরের পদক্ষেপ আমাদের গভর্নর হাউসের দিকে যাব। গভর্নর হাউসে গিয়ে রাষ্ট্রপতির প্রতিনিধিকে আমরা জানিয়ে আসবো আমাদের বাঙালিদের উপরে অত্যাচার বন্ধ করতে হবে। বুঝতে পারছেন তো নাকি? এটা তো অল্প সংখ্যক মানুষকে নিয়ে করেছি আমরা, অল্প। এর আগে আমি বিধানসভার মধ্যে বলেছি, অপদার্থ সরকার, সরকার না, এটা সার্কাস চলছে ভাই, এটা সরকার চলছে না, সার্কাস চলছে। আমি অনেক আগে এদেরকে বলেছিলাম পরিযায়ী শ্রমিকদের জন্য আলাদা আইডেন্টিটি কার্ড তৈরি করা হোক, প্রতিটা রাজ্যে একটা করে আমাদের রাজ্যের পক্ষ থেকে অফিসার রাখা হোক। আর আজকে আমাদের যে ডিমান্ড আছে, একটা নতুন ইনক্লুড হয়েছে, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন একটা টোল ফ্রি নাম্বার করা হোক। কোন পরিযায়ী শ্রমিক ভারতবর্ষের যে কোনো প্রান্তে পশ্চিমবাংলার শ্রমিক যদি আক্রান্ত হয় বা কোনো সমস্যার সম্মুখীন হয়, ওই টোল ফ্রি নাম্বারে ফোন করবে, সাথে সাথে সমাধান কিভাবে করা যায় অফিসাররা সেটা নেবে। এই প্রস্তাব আমাদের আজকে আছে। শ্রমজীবী মানুষের জন্য প্রস্তাব আমরা রাখছি, আমাদের মাইগ্রেন্ট লেবারদের জন্য আমরা প্রস্তাব রাখছি। এখন দেখার বিষয় সরকার কি করছে, সরকার কতটা সদর্থক ভূমিকা নেয়। আমি আস্তে আস্তে একটা স্লোগান শুনছিলাম, মুখস্থ করতে পারেনি, কিন্তু খেলা মেলা করে কোটি কোটি টাকা উড়িয়ে দিল, কিন্তু কলকারখানা পশ্চিমবাংলায় করতে পারেনি। প্রতি বছর এই বিশ্ব বাণিজ্য, বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন করছে, ভালো কথা, কিন্তু বিশ্ব বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে কত টাকা ইনভেস্ট হচ্ছে অ্যাকচুয়াল সেটা বলছে না, গল্প অনেক শোনাচ্ছে, এত হাজার কোটি টাকা। আরে আমরাও একটু একটু পড়াশোনা করছি ভাই। মুখ্যমন্ত্রী ভাবছে দুধেল গায়েদেরকে একদম বোকা বানিয়ে দেবো। আমরা ভালো করে জানি ইনভেস্ট করলে দশ কোটির উপরে ইনভেস্ট ভারতবর্ষে হলে একটা ডেটাবেস আছে অনলাইনে, সেটাকে এক সপ্তাহের মধ্যে আপলোড করতে হয়, কিন্তু সেই রকম তথ্য আমি দেখতে পাচ্ছি না। শুধু কি হচ্ছে জানেন, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী আর রাজ্যের কিছু নেতা মন্ত্রীদের সজ্জায় বিভিন্ন বছরে একবার করে সারা পৃথিবীর বিভিন্ন শিল্পপতিদের সাথে বসে একটু লাঞ্চ করবো, একটু ডিনার করবো।
বুঝতে পেরেছেন? শখটা কিভাবে মিটাবে? এমনি ডেকে নিয়ে এসে যদি চার হাজার টাকার প্লেটে খাওয়াই আপনি আমি রেডে করে উঠবো, ওই জন্য বাণিজ্য সম্মেলনের নামে তাদেরকে ডেকে নিয়ে আসে, শুধু শখ মেটানো হয়। বড় লোকের শখ ভাই, চার হাজার টাকার প্লেট। বুঝতে পারছেন কি বলছি? যে ডেলিগেট যারা আছে আছে আসেন, চার হাজার টাকার প্লেট তাদের একবেলা খাবে তারা, যে প্লেটে খায় এখানে নেতা মন্ত্রীরা বসে আছে তাদের সাথে খায়। কিন্তু যারা পরিযায়ী শ্রমিক, রাজ্য থেকে কাজ নাই বলে চলে যাচ্ছে, রাজ্যের কাজ থাকলেও অল্প কাজ থাকলেও মেহনত বেশি করা হচ্ছে, মূল্যায়ন করা হচ্ছে না, তাদের কথা একবারও হবে না। আমি বারবার প্রশ্ন করেছি যে বিশ্ব বাণিজ্য সম্মেলন হচ্ছে, ভালো কথা, ওয়েল অ্যান্ড গুড, ছ মাস ছাড়া ছাড়া হওয়া দরকার। এক বছর ছাড়া ছাড়া হচ্ছে, আমি চাই ছ মাস ছাড়া ছাড়া। কিন্তু এই সম্মেলনের আগে আপনাকে বলতে হবে প্রেস কনফারেন্স করে যে এই লাস্ট বছরে যে টাকা কমিটমেন্ট করেছিল তার কত টাকা ইনভেস্ট হয়েছে, ওই ইনভেস্টের ফলে রাজ্য টাকায় রাজস্ব এসেছে, অর্থাৎ ট্যাক্স পেয়েছে এবং কাজ পেয়েছে, এই তথ্যটা দিন। কিন্তু এই তথ্য ওরা দেয় না। কি তথ্য দেয়? অমুক এত হাজার কোটি টাকা ইনভেস্ট করবে বলেছে। যেমন ঠিক আমাদের রাজ্যের দাদা সৌরভ গাঙ্গুলি মহাশয় স্পেনে গিয়ে বাংলাতে ইনভেস্ট করে স্পেনে গিয়ে গল্প শোনাচ্ছে। আমরা যতটুকু জানি স্পেন কিন্তু ব্যবসার জন্য বিখ্যাত নয়, ওখানে স্কিল আছে, ফুটবলের স্কিল আর অন্যের জন্য বিখ্যাত। স্পেনে গিয়ে এই ধরনের গল্প যেমন শুনিয়েছিল আমাদের, ঠিক প্রতি বছরে বড় লোক শিল্পপতিরা খাওয়া দাওয়া করে ভালো মতো করে খেয়ে নিয়ে যাওয়ার সময় একটু গল্প দিয়ে চলে, এত হাজার কোটি টাকা ইনভেস্ট করবো, ঘোড়ার দিন তাদেরকে আর এক বছর খুঁজে পাওয়া যায় না। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার এই রেকর্ড বক্তব্য কিন্তু সরকার পক্ষ এ করছে, রেকর্ড করছে যে আমি ভুল বলি আমার বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে আমি অপমান করেছি, এই মানহানি মামলা করুক, আমি দায়িত্ব নিয়ে বলছি। যে টাকা প্রস্তাব এসেছে বিগত শিল্প সম্মেলন থেকে, যে টাকার প্রস্তাব এসেছে বা যে টাকা ইনভেস্ট হয়েছে, হয়তো ইনভেস্ট থেকে বেশি আপনার আমার ট্যাক্সের টাকা খরচ করেছে মনে, আর তার ফল আপনাকে আমাকে ভুগতে হচ্ছে। আমি যাচ্ছি কাজে, এখানে কাজ পাচ্ছি না, লাশ হয়ে বাড়ি ফিরছি। আমাদের আফরাজুল রাজস্থানে, সোমনাথ দেবনাথ মহারাষ্ট্রে, বিহার আপনার কেরলে হেমন্ত রায়, হরিয়ানায় সাবির মল্লিক। আর লিস্ট কথা বলবো, লিস্ট বেড়ে যাচ্ছে, এর সমাধান আমরা হচ্ছে না। আমাদের দাবি আছে, ভিন্ন রাজ্যে গিয়ে যারা বিভিন্ন অত্যাচারের শিকার হচ্ছে তাদের আইনি সহযোগিতা রাজ্য সরকারকে দিতে হবে, লেবার দপ্তরকে দিতে হবে। আপনারা জানেন এখানে আফরাজুলের পরিবার আছে, জিজ্ঞাসা আপনারা করতে পারেন যে আফরাজুলের হয়ে যে মামলাটা তার পরিবার লড়ছে, রাজ্য সরকার কিন্তু লড়ছে না। এখান থেকে তাদেরকে রাজস্থান যেতে হয়, উকিল ধরতে হয়, যারা সাক্ষী তাদেরকে নিয়ে যেতে হয়। গরিব মানুষ ছ হাজার টাকার মাইনে সরকারি চাকরি দিয়েছে আমার, বুঝতে পেরেছেন কি ধরনের নাটক? আজকের ডেটে ছ হাজার টাকার মাইনে সরকারি চাকরি আছে?
থাকলে বলবেন আমাদেরকে, সরকারি চাকরি বলছো হাজার টাকা মাইনে, তাহলে ওই মাইনে দিয়ে সে তার পরিবারকে চালাবে? মামলা লড়বে। আমাদের আজকে একটা দাবি রেখেছি, রাজ্য সরকার ওদেরকে ভিন্ন রাজ্যে আমাদেরকে বাইরে নিরাপত্তা না দিতে পারে, আমাদের রাজ্যে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসা হোক, আমাদের রাজ্যে কাজের ব্যবস্থা করুক। যদি কাজের ব্যবস্থা না করতে পারে তাদেরকে বেকার ভাতা স্বরূপ মাস গেলে দশ হাজার টাকার ব্যবস্থা তাদেরকে দিতে হবে অন্তত পরিবারটা চালানোর জন্য। এই দাবি আমরা করছি। আর এই দাবি আমরা করি বলি আমাদেরকে বিভিন্নভাবে ছলে কলে কৌশলে আমাদেরকে আটকানোর চেষ্টা করা হয়, যে আমাদেরকে বিভিন্নভাবে মিথ্যা মামলা দিয়ে অন্যায়ভাবে আমাদেরকে আটকানোর চেষ্টা করা হয়। আমরা মানুষের স্বার্থে, শ্রমজীবী মানুষের স্বার্থে, মাইগ্রেন্ট লেবারদের স্বার্থে, পরিযায়ী শ্রমিকদের স্বার্থে, চা শ্রমিকদের স্বার্থে, বিড়ি শ্রমিকদের স্বার্থে, যারা দিন মজুরি করে সংসার চলে তাদের স্বার্থে আমরা এই লড়াই লড়ে যাব। তাতে আমাদের নামে যতই কুৎসিত করুক না কেন, যতই আমাদের নামে কালিমালিপ্ত করুক না কেন, যতই জেলে ভরুক না কেন, যতই মিথ্যা মামলা দিক না কেন, আমরা পিছপা হব মানুষের স্বার্থে, পশ্চিম বাংলার নাগরিকের স্বার্থে, বাঙালিদের স্বার্থে স্বার্থে বাংলায় ভিন্ন বর্ণের ভিন্ন ধাতের সমস্ত মানুষেরা আছে, প্রত্যেকের স্বার্থে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে লড়াই করব। তারা কিভাবে কিভাবে সুরক্ষিত থাকে আর দেবে তো নাকি ভাই, সাথ পাবো তো নাকি ভাই? আর অল্প সময় আছে, আমাদের যারা প্রতিনিধি গিয়েছিল তারা ফিরে এসে আপনাদেরকে শোনাবে। তারা এনার্জি লস হচ্ছে না তো ভাই? এনার্জি লস হচ্ছে না তো? আজকে আপনারা অবাক হবেন, আমাদের রাজ্য থেকে যারা ভিন্ন রাজ্যে কাজে গিয়েছে, আমাদের রাজ্য সরকারের কাছে নয়। তিনি এনার আগে আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় মলয় ঘটক স্যারের আগে যিনি মন্ত্রী ছিলেন, আপনার শ্রমমন্ত্রী, তাকে আমি একটা সাপ্লিমেন্টারি কোশ্চেন করেছিলাম বিধানসভার মধ্যে। সাপ্লিমেন্টারি কোশ্চেন আমার ছিল যে আমাদের রাজ্যে শ্রমজীবী যে মানুষগুলো আছে তার মধ্যে ভিন্ন রাজ্যে গিয়ে অর্থাৎ মাইগ্রেন্ট লেবার কত আছে সেই সংখ্যাটা বলুন। এনার আগে যিনি মন্ত্রী ছিলেন তিনি বলেছিলেন এই মুহূর্তে আমার জানা নাই, তো আপনাকে আমি জানিয়ে দেবো। বিশ্বাস করুন, মন্ত্রী চেঞ্জ হয়ে গেল, এখনো পর্যন্ত আমার বাড়িতে কাগজ আসলো না যে পশ্চিম বাংলা থেকে মাইগ্রেন্ট লেবার কত আছে, সেই তথ্যটা মন্ত্রী তখন আইনসভার মধ্যে দিতে পারেনি, পরে আপনাকে জানিয়ে দিচ্ছি। অর্থাৎ এদের কাছে সেই তথ্যটুকু নাই। এই তথ্য যাতে তৈরি করতে পারে তার জন্য আমরা দাবি করছি পুঙ্খানুপুঙ্খ প্রত্যেকটা অফিসার আছে যা তাদের কাছে যাতে যোগাযোগ করা হয় তার জন্য আমরা বারবার দাবি করে আসছি। কিন্তু দুর্ভাগ্য, আমাদের যারা শ্রমিকরা আছে, ভোটের সময় ট্রেন ভর্তি করে আসে, ভোট মিটে গেলে আপনারা আবার বাড়ি আবার কাজের জায়গায় চলে যান। কিন্তু আপনারা ভোট দিয়ে সরকার গঠন করলো, যে সরকারকে আপনারা গঠন করেছেন সেই সরকার আপনাদের জন্য ভাবে না। কারণ মালদা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া শুরু করে বিভিন্ন রাজ্যের পরিযায়ী শ্রমিকরা, এমনও ঘটনা আছে অর্থের অভাবে লাশ নিয়ে আসতে পারেনি। এই পুরুলিয়া জেলার কথা বলছি, কাজে গিয়েছে, কাজ করে ইনকাম করে দিদির বিয়ে দেবে, সেই আঠারো বছরের ছেলেটি মানে আপনার মারা গিয়েছে কাজে কর্মস্থলে গিয়ে অর্থের অভাবে। দিদির মায়ের সেই সৌভাগ্য মানে ভাগ্যটা হলো না, ভাইয়ের মৃত মুখটা শেষবারের মতো দেখা, অর্থের অভাবে নিয়ে আসতে পারলো না। আমরা বলেছি রাজ্য লাগবে, সমস্ত খরচ রাজ্য সরকারকে বহন করতে হবে, কারণ অপদস্থ রাজ্য সরকার বাংলায় কাজের ব্যবস্থা করতে পারেনি বলেই আমার ভাইরা আমাদেরকে ছেড়ে ভিন্ন রাজ্যে কাজের জন্য পাড়ি দিচ্ছে। রাজ্যে কাজের ব্যবস্থা হলে ভিন্ন রাজ্যে যেত না। ব্যর্থতা সরকারের, সরকারকে এর ব্যবস্থা করতে হবে। এই দাবি আমরা বারবার বিধানসভার মধ্যে তুলেছি, এখন রাজপথে তুলছি। আপনারা জানেন মহারাজ দেবনাথকে গলা কেটে খুন করলো, অপরাধটা কি এখন আমরা জানতে পারলাম না যে কেন তাকে খুন করলো। তার পরিবারের কাছে গিয়ে হয়তো দু লক্ষ টাকা দিয়ে এসেছে, কিন্তু তাকে যারা খুন করলো কজন গ্রেফতার হলো, তার বিরুদ্ধে আইনি লড়াই কি মল্লিক তাকে খুন করলো, সে নাকি গোমাংস খেয়ে রান্না করেছিল এই অপরাধে। পরে ওখানে হরিয়ানা পুলিশ তার প্রেস বিবৃতিতে বলছে না ওই দিন ওখানে ছিলই না, মিথ্যা অজুহাতে একজন বাঙালি শ্রমিককে হত্যা করলো। তার মামলা কি, কজন গ্রেফতার হয়েছে, কজনের বিরুদ্ধে লড়াই আইনি লড়াই চলছে, কজন গ্রেফতার হতে বাকি আছে আমরা কেউ জানতে পারছি না, ইভেন পরিবারও ঠিক মতো জানতে পারছে না। এই আইনি লড়াই সরকারকে লড়তে হবে, এই দাবি আমরা করছি। আর আফরাজুলের কথা আমরা ভুলে যাচ্ছি না, নৃশংসভাবে কিভাবে তাকে খুন করেছে, ওই আফরাজুলকে নিয়ে শাসক দল তার রাজনৈতিক বৈতরণী পার করলো, তার রাজনৈতিক বৈতরণী পার করলো, কিন্তু আমরা দেখছি আফরাজুলের পরিবারের পাশে তার রাজনৈতিক শাসক দল থাকছে না। মাত্র ছ হাজার টাকার একটা চাকরি দিয়ে বলছে সরকারি চাকরি দিয়ে দিয়েছি, সে ওই ছ হাজার টাকার মাইনে আফরাজুলের বড় মেয়ে চাকরি করে, সে তার চাকরির বাড়ি থেকে কর্মস্থল যেতে আসতে টোটো করে যেতে হয়, দিনে তিরিশ থেকে চল্লিশ টাকা খরচ হয়। আপনারা ভাবুন, ছ হাজার টাকা মাইনে, তার মা আফরাজুলের মা আছে, আরেকটি মেয়ে আছে, আফরাজুলের যে মেয়ে চাকরি পেয়েছে সে আছে, তার স্বামী আছে, তার একটা ছোট্ট বাচ্চা আছে। ছ হাজার টাকার মাইনে তাদের কিভাবে সংসার চলবে? দুর্ভাগ্য আমাদের রাজ্য সরকার সবসময় আমাদেরকে মিসলিড করছে, মিসগাইড করছে, আমাদেরকে আমাদের পরিযায়ী শ্রমিকদেরকে খুন করছে। তার বিরুদ্ধে রাজ্য সরকার সেইভাবে কোনো বলিষ্ঠ কণ্ঠে পদক্ষেপ নিচ্ছে না বা সেই সমস্ত রাজ্য সরকারের কাছে বার্তা পাঠাচ্ছে না।
উপরে অত্যাচার বন্ধ হোক, এ কথা বলতে দেখতে পাচ্ছি না। কিন্তু মাঝে মধ্যেই দেখছি বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে, অমুক রাজ্যের সিএম শপথ নেবে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে উপস্থিত হয়ে যাচ্ছে। তমুক রাজ্যের সিএম এর ছেলের, প্রাক্তন সিএম এর ছেলের বাচ্চা হয়েছে, ভালো কথা, আমাদের রাজ্য সরকার সেখানে আমাদের রাজ্য সরকারের প্রধান পৌঁছে যাচ্ছে। কিন্তু আমাদের পশ্চিমবাংলার শ্রমজীবী মানুষরা আক্রান্ত হচ্ছে, তাদের বাচ্চারা খেতে পাচ্ছে না, তাদের বাচ্চারা আতঙ্কে দিন কাটাচ্ছে, আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর সেখানে পৌঁছাচ্ছে না বা তাদের হয়ে কোনো আশ্বস্ত করছে না বা তাদের জন্য কোনো শব্দ খরচ করছে না। তাই বন্ধুগণ, আমাদের লড়াই আজকে শুধু শেষ হচ্ছে না, এ লড়াই চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত ভিন্ন রাজ্যে আমাদের বাঙালি শ্রমিকদের উপরে অত্যাচার বন্ধ হচ্ছে। আমরা এই লড়াই চালিয়ে যাব, এই লড়াইয়ের আমরা শেষ দেখব। যদি রাজ্য সরকার ব্যর্থ হয়, আমরা তাদের রাজ্য সরকারকে গণতান্ত্রিক পন্থাতে পন্থায় তাদেরকে ক্ষমতাচ্যুত করে আমরা দায়িত্ব নিজেদের হাতে তুলে নেব এবং দায়িত্ব তুলে নেওয়ার সাথে সাথে ভিন্ন রাজ্যে যে শ্রমিকগুলো আছে বাংলায় ফিরিয়ে নিয়ে এসে বাংলায় কলকারখানা তৈরি করে তাদের কাজের ব্যবস্থা করব। অন্যথায় ভিন্ন রাজ্যের শ্রমিকদের সুরক্ষার ব্যবস্থা সেই রাজ্যের রাজ্য সরকার যাতে নাই, তার জন্য আমরা বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করব। বন্ধুগণ বন্ধুগণ আর স্বল্প সময় আপনারা আপনাদের বলবো একটু ধৈর্য ধরুন। কি আলোচনা হয়েছে সেটা আমাদের শোনা দরকার তো নাকি?